গাগুলো খুব চেষ্টা করতেছে আগুন ধরানোর জন্য।
আমি তো প্রথমে ধরে আসছিলাম, সেটাও ঠিক আছে। সরি সরি, ভুল করেছি। গাগু কাকু, গাগু কাকু।
গাগু কাকু
হ্যাঁ।
বাবা।
বাবা বাবা বুঝে না লঞ্চেস।
Hello everyone, welcome back to my new blog. তো আমরা কোথায় যাইতেছি? এত ব্যাগ ট্যাগ নিয়া কোথায় যাইতেছি রে? কোথাও যাইতেছি না, আমরা বাজার থেকে বাইরে আসতেছি। তো কি হয়েছে, জুমন আর পল্লব স্কুল থেকে আইছে। তো এই যে পথে দেখা গাগুলুকের সাথে, গাগুলুক ফাঙ্গাস মাছ কিনে দিছে, টুনুর প্রিয় ফাঙ্গাস।
তো পথে দেখা
তারপরে মন্ত্রী পুঁটি মাছ কিনে দিছে।
ইলিশ মাছ।
তারপর এই যে পল্লবদের বাজার মাছ আনছে না, আর আমরা আনছি এই যে এই ব্যাগ ভরে বাজার।
মাছ আনছে।
কেন সাথে আছে এই যে ডিম। কেন রে জুমন, এগুলা কেন কেন কেন? আমরা আজকে একটা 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 কিছু করব, হ্যাঁ একটা রেসিপি করব।
কেন কেন আজকে আমরা একটা ফাটাফাটি করবো, একটা কিছু।
এখানে পাউরুটি আছে, তো সবকিছু মিলে আজকে একটা কিছু হবে। তো চলুন বাড়িতে যাওয়া যাক। ওহো, আমাদের তো আমরা যে উদ্দেশ্যে এখানে দাঁড়াইছি, আমরা চাইছিলাম যে একবার বাড়িতে গিয়ে এই ব্লগটা স্টার্ট করব, কিন্তু আমরা এখানে দাঁড়াইছি কারণ আমরা আস্তে আস্তে গলা শুকিয়ে গেছে। বিশেষ করে এই যে জুমন আর পল্লব তো সারাদিন স্কুলে রইছে, তাদের গলা শুকিয়ে গেছে। তো তারা একটু
এই অতটা রাস্তা কি
গলাটা ভিজাবো। গলাটা ভিজানোর জন্য আমরা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছি, ঠিক আছে, 2 লিটার।
দূরিটা
হ্যাঁ, তো গলা ভিজা, হ্যাঁ জুমন খুলে গলা ভিজা। আমরা আছি এখন নদীর পাড়ে। নদীর পানি ঘোলা, মানে নদীতে ডল পড়ছে।
ডল পড়ছে না, এই যে মেঘ হয়েছে না পাহাড়,
এটাই তো ডল বেড়া, এটাই তো নদীর পানি যদি গুলা থাকে তাহলে মনে করবি ডল পাহাড় দিকে নামছে।
এই পানিটা আইছে
বন্যা হয়ে যাবো নাকি?
না, এই যে
খা, ঠিক আছে ঠিক আছে, তোরা দুজন খা, তোরা দুজন।
না তুমি আগে না তুমি
আমরা এখন গাছের নিচে আছি, যেখানে অনেক ঠান্ডা।
তুমি
পল্লবের সাইকেল, জুমনের সাইকেল, পল্লবেরটা বড় হয়ে চালাইতে পারবো এমন ভাবে কিনছে। কেটা দেখছস?
ইগল ইগল, এই যে আমরা এগুলো না, আমরা বাসায় না
ইগল, ইগল, আমরা ইগলু নাকি? এই যে ইগলের বাসায় যে এই গাছটা আছে না, এই যে এই গাছে, এই গাছের একবারে উঁচু ডালে এখানে বাসা ছিল। এখন আছে কিনা নাই, এখন তো নাই,
মানে অন্য অন্য
এই জঙ্গলে আর কি। এখান থেকে ইগলু গেছিল, ইগলু পাইছিলাম ওই যে ওইখানে একটা গাছ, এই গাছে।
এই ওই যে, এই যে, এই যে ইগলু, ইগলু, এটা ইগলু, এই যে ইগলু, ইগলু এভাবে ডাকতো না কি কি।
এই যে আমরা ইগলু, আমরা ইগলু, এটাই ইগলু, এটাই।
তো ইগলুরে পায়ে গেছি। এই যে ওই যে রেন্টি গাছে ওই পইছে,
হ্যাঁ, এই রেঞ্জের বাসা আছে।
বাসা বানাইছে না, নদীর পাড়ে থাকে। ঠিক আছে, ঠিক আছে, ওই যে খাইলে আরো খা, সমস্যা নেই।
কো
দেখা যায় না, আছে নেই, দেখা যায় না। আচ্ছা থাক, আজ গিয়ে ঠিক আছে।
ব্রেক আমি বানাচ্ছি। তুই
সাবধানে যাইবে রাস্তা দিয়ে, সাইকেল চালায়। হয়
খালি বেশি ঢং ধরে।
যে সময় সাইকেল চালাইবে সাবধানে।
হ্যাঁ, বের করতে বাদ দে। ভালো
কি খবর তোর? আর
সেই
বালাই।
আজকে তো একটা জিনিস বানানো তো কইছে জুমনায়। হ্যাঁ,
আমি আগে আইতেই জানি।
আমি তুমি যে সব
হাতে কি দিছ হাতে?
মেহেন্দি
মেহেন্দি কারটা সুন্দর
তাহলে তো আজকে হবে না।
হবে হবে।
হয়েছে কমছে না?
সুন্দর হয়েছে, হাসা কাপড়টা করতাম।
হাসাটা
হ্যাঁ, হাসাটা কইতাম না, দুইজনেরটাই সুন্দর হয়েছে।
আর আমি সত্যিটা কই, এই এটা সুন্দর হয়েছে কারণ এটা বাসে বেশি।
হাসা টাকাটা সুন্দর হইছে।
হ্যাঁ, এটা বাসটা বেশি, এটা সুন্দর হয়েছে। এটা এটা ইজি বিজি করে যাচ্ছে এই জায়গাটার মধ্যে।
এটাও সুন্দর হয়েছে কিন্তু
মাই আমার মেহেন্দির
ইজি বিজি জিনিস ভালো লাগে না আমার।
এই যে মেহেন্দির এই যে যেটা বাড়িব না
আমারটা সিম্পল।
আচ্ছা যেটাই হোক, আজকে তো আর হইতো না তাহলে এই মানে রেসিপিটা।
এটা মোটা।
আর দুই লাই আর
আর দে আমি গাও
হাত দোলা তো ঠিক আছে, থাক থাক, বাদ দে, হয়ে গেছে তাহলে ঠিক আছে, হাত দিলা যা।
মাই আমারটা হয়ে গেছে। ওই যে এমনি ডলা দিলে তো হয়ে যায় কালার ওর বহু।
এই গাগুলো খাইতেছে।
গাগুলোকে মাছ তুলবো। হো মাছ তুলবা, মাছ, হ্যাঁ মাছ লাগবে।
এ ছোট কই যাও, স্নান করবা নাকি? ছোট্ট কাকু বাইরে তুলতেছে। তো বাইরের ভিতরে এখন তো আর তেমন মাছ লাগে না, এটা আর দেখাবো না আজকে। এমন হইতে পারে আজকে ভিডিও করবো না, মাছ অনেক বেশি লাগতে পারে। তো হয়ে গেছে।
কি সুন্দর কালার দিয়েছে দেখছো, অনকে সরষে তেল দিলে ঝিকঝিক করবো।
হ্যাঁ তাই নাকি?
তে
ঠিক আছে, ঠিক আছে। দিনে ডাক দিছে নাকি?
ও বৃষ্টি হইলে তখন শেষ।
বৃষ্টি হইব, বৃষ্টি হওয়ার আগে আমরা ঘটনাটা ঘটাইলাম। ভাবছিলাম যে আজকে মাছ দেখাইতাম না, তো জুমন মাছ নিয়ে এসেছে, তো ভালোই মাছ লাগছে,
একটা টাকি মাছ লাগছে এই যে,
ভালো সাইজের টাকি টাকি
আর পুডি, এই যে পুডি।
আর এই সাইজের পুরি। ঠিক আছে, তো সব কিছু নিয়ে আমরা পুকুরের কোনায় এসে পড়ছি।
এই
তো এখানেই বানানো হবে। আর ছোট্ট কাকু আছে ওই যে স্নান করতেছে।
তাই যে ছোট্ট কাকু আয় উঠছে, ও বড় তাড়াতাড়ি আয়ো, রেডি হো রেডি হো। কি বানানো হবে জানো? কিছু একটা হবে,
বিকালের নাস্তা,
মুগলাই ভালো হইব।
মুগলাই, পাউরুটি দিয়ে মুগলাই। আচ্ছা কিছু একটা হইব, আয়ো রেডি কর তোরা। তো সব কিছু রেডি করতেছে, কেটে কুটে পেঁয়াজ কাটতেছে। আমরা কি করবো এটা জানোস? কি নাম কি এটা জানোস?
বিকালের নাস্তা।
বিকালের নাস্তা, তোর নাম কি?
তিন পোস্ট
ডিম পুস্ট।
না কি জানি একটা।
এটা হচ্ছে ডিম, মানে এক টুস্ট টুস্ট।
হ হ
আবার এটা ওই মুগলাই বলা যায়, পাউরুটি দেওয়া, ডিফারেন্ট স্টাইলের মুগলাই। তবে এটা, হ্যাঁ, এটাকে আমি যা দেখলাম অনলাইনে, এটাকে ডিম টোস্ট বলা হয়।
একসাথেই কইলে মুগলাই।
চুলা ধরে না নাকি?
বাতাস,
কই বাতাস?
হালকা হালকা বাতাসটা, এটা
টুনু আয় পড়ছে। আর এটা কেটা বেড়াইতে আইছে। কিরে টুনু, কি হইতেছে আজকে জানোস? কি হবে?
বিকালের নাস্তা।
আচ্ছা যেটা হইব খাইবি, পরে কইবি কিতা, ঠিক আছে?
শিবন দা
হ্যাঁ টুনু, আজকে তো ফাঙ্গাস মাছ কিনে আনছে। হ্যাঁ
তোর হিও মাছ আনছে। বাংলাদেশের জাতীয় মাছ কি?
হাঙ্গার।
ফাঙ্গাস। পশু কি?
আর বাংলাদেশের জাতীয় কি জানি
পশুর নাম, মাছের নাম।
আচ্ছা চুলা ধরা কি তা জানি।
এই যে শিবন দা, এবার না এবার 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 আমি তো কইতাছি এবার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। না না হেবা না, হেবে হেবে। আগুন তো ধরে গেছে টিনের চুলায়। কোন সময় হইব খাইম কোন সময়?
দেখো না তাওটা তো সে দেখো হয়ে যাচ্ছে।
আজকে রেসিপি বানাইতেছি আমি, সমস্ত কিছু আমার, আমি দেখা দেখা দিয়াম না, আমি বাজবাম যা।
আমরা না,
না তুমি যাইতে দিবা আমরা পয়সা
ঠিক আছে, জুমন আর আমি আজকে, ঠিক আছে?
আমরা লিডার।
অর্ডার।
পল্লব আছে সাথে। হ্যাঁ
মায়া যমুনার বাপটা দেখো।
তারপর শিবন দা, তোমার সাথে আমরা আছি।
পেঁয়াজ বলছে এরা কণিকা, কাঁচামরিচ বলছে সেমু,
কনিকা জাল জিনিসটা আমার দিছে, বন আনছে।
পল্লব কি করছে বনাই নিয়েছে, আর জুমন কি করছে?
আমি মশলা টসলা তেল টেল এটা আনছি।
ও তেল টেলে যে করাইছে না।
আর আমরা জাল ধরাইছি আমি,
আর আমি আনছি মেসার গাবলার কিছু না।
আর আমি এটি আনছি।
বল বল গাবলা না
শাপলা ফুলটি ফুটছে না, সকালে ফুটে, রাত্রে রাত্রে ফুটে।
সেই লাগে সোয়ালে বুড়া একটা দেখবা কি সুন্দর হয়ে সাদা সাদা ফুল।
হ্যাঁ দেখছি তো আমি। ডিম ভাঙা শুরু হয়েছে নাকি? একটা একটা করে ভাঙ্গে ভাঙ্গে ফালা, চুকলা ফালাইস না আবার।
চুকলা হতো না, এই যে সহজ পদ্ধতি।
হেই
তো আমাদের সাথে জয়েন হয়েছে অনিক পাটোয়ারি।
মানে ওর পরে গাছের জল হইছে এটা তো মনে
কি খবর অনিক পাটোয়ারি?
দিছি
থাকে না।
পাটোয়ারি আজকে কি জানি স্যান্ডউইচ
ওকে
না না,
কি আজকে
এক
আজকে হলো ডিম টোস্ট, এটা আবার মুগলাইও বলা যায়,
ডিম টোস্ট। হ্যাঁ।
ঠিক আছে।
জাল ধরে আনছি, দই আনছি।
মুগলাই হেরা মানে বুয়ারিটা কারণ
জুমান আনিল।
হ্যাঁ,
তোমরা লাগাইলেও চলবো। আরো দেও।
এতটা ধোয়া তোলা
ডুবা তেলে বাজানো লাগবো না?
হইছে।
ঠিক আছে,
মেলা
মুখ কাটা দে। আমি বড় বড় দিয়েছি উল্টা। আমি একটা বড় বড় গেল অনেকদিন তাই
আই দেখ বতা মুখা।
আগুন নিবে থাকে রে,
নিব না।
চুলা ঠিক আছে। এটা কি? এটা
এটা ভূতা,
এটা সবার লাস্টে।
এটা গাগুলুকের লেগে, গাগুলুক বাজারে গেছে নাকি? নিচে গা। সবকিছু রেডি। এই মুহূর্তে চুলার আগুন নিভে গেছে। এখন পড়েছি আমরা বিপাকে।
আগুনটা হচ্ছে
তো উনি পাটোয়ারি চেষ্টা করতেছে আগুন ধরানোর জন্য।
এখন বিপাক থেকে উদ্ধার করছে।
আগুনটা ধরাই আস্তে আস্তে, একবার জ্বললেই পরের থেকে আর নিত না।
হ্যাঁ, একবার প্রথমে তো যে সময় এই আগুন ধরানো হয়েছে একবার দাও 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 করে ধরছে।
কেমন জ্বলতেছে।
দেখো একটু কাইছে অনেক ফুটা।
হ্যাঁ, মিনুরে দেওয়া হয়েছে।
ইগো এটা তুলে যাবে।
টুনো জুটি বানছস নাকি?
দুটা শিং। এটা বেশি ভালো হয়েছে।
গাগুলুকের আগমন
শুভেচ্ছা স্বাগত।
শুভেচ্ছাই স্বাগতম না।
হয়েছে না? না হয়েছে না।
হ্যাঁ,
ছোট খালি খাই তো আর দৌড় মারতো বাজারও,
তেলটা না হিট হয়েছে না, এটা হইলো
আর চুলাটাই ধরে না। তেল গরম হয়েছে রে কনিকা,
হ্যাঁ,
আর বলেন না স্যার, স্যার
পেঁয়াজ টিয়াজ দিয়ে উপরে দেয়া, কাঁচামরিচ পেঁয়াজ দেয়া।
ওইটা দিয়ে আয়ার পরে দেই।
আচ্ছা দে। আরে এরা পারতো না রে,
পারবাম। ওই যে হইতাছে,
তেলটা হিট হয়েছে না,
এরা তো ওই মানে উপরে কিছুই নাই।
এই যে।
খালি পেঁয়াজ দিস না, খালি পেঁয়াজ দিলে তো
হেডে হেডে দিয়ে হেনতে একটু ইয়ে একটা গ্যালাস মেলাস আনছিস না, কেউ দিয়ে দিলা উঠে
যে সময় এটা যে এটার উপরে লাগাইতি না, এই সময় তো তুলন যায় এর সাথে একসাথে দিয়া। বুঝে না রে, বুঝে না।
কেলা রে সে মুয়া।
শিবলদা
আগুনটা কি
আর একজন একটা খন্তি লেগে দিছে,
কোন চেরি তো
আমি তো জানতামই যে আমি এটা হাতাম না, এটা লেগে
কেরোসিন দিছ তবু ধরাই তার না।
কাঁচা না করে
গাগুলোকে ফার মানলো ফার।
গাগুলো গুলো ফার অন্য।
ফেল, এই গাগুলুক তুমি ফেল।
আমি পার করেছি।
গাগুলুক খুব চেষ্টা করতেছে আগুন ধরানোর জন্য।
আমি তো প্রথমে ধরে আসছিলাম, সেটাও ঠিক আছে।
জিরার গুঁড়া দেওয়া হয়েছিল না, দে জিরার গুঁড়া দে, ধনিয়ার গুঁড়া দে।
দে দে লাগবে, হালাইস না, দে দে আর সাইডে দে, মিশাই আমি বেশি উল্টাইস না, উড়ল
আবার দিদা করে দিনা।
কাকি আইসা জাল ধরাইয়া দিল শুকনা খড়ি দিয়া। আসলে কাকির অবদানটা না বললে নাই হয়।
কাজের লোক ছাড়া কি হইব
হ্যাঁ,
তো না।
কাগজটা দেও, কাগজটা দিলেই দেব।
ভালো পারে না।
এই যে ঠিক আছে এখন
ফুলবো
লুকাসি
কাকির রেসিপি। কলা পাতা শীতে কি দাও লাগে, গাগুলুকের দাঁতই যথেষ্ট।
লাগে বড়
তো খুদ আইসে গাগু।
হাই এমনি তো না বুঝ ময়লা সলা আছে।
একটু বড় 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 জঙ্গল রাস্তা
বড় একটা আচ্ছা এটা নামাইলো।
সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা। কিন্তু আমাদের
সদস্য
আজকে সদস্য সংখ্যা বেশি, সবাই অপেক্ষা করতেছে খাওয়ার জন্য। ঠিক আছে অপেক্ষা কর।
এটা দিব।
মাগো
এ টুইন্ডা কই রে, টুইন্ডারে খুঁজে পাইতেছি না। টুইন্ডা কই রে, কই রে,
গাছ গাছ
ওই যে ওই যে
কই রে? হ্যাঁ রে কেডা?
গাছ
এ টুইন্ডা তো কুলো উঠতে উঠছে। কার কুলো উঠছে?
আব্বা
গাগুয়ার
আব্বা জানের গুলো।
কি কইছিস তুই?
গাগুয়া গাগুয়া।
সরি সরি ভুল করেছি, গাগু কাকু গাগু কাকু।
গাগু কাকু,
হ্যাঁ
তুমি কও
ছোট কাকু ইংলিশ কইছি নাকি?
হ্যাঁ
ননসেন্স
ননসেন্স।
বাবা বাবা বুঝে না লঞ্চেস।
ক বাবা
ননসেন্স ননসেন্স কও
লঞ্চেস,
ননসেন্স।
ওই লঞ্চেস।
তো বুকা কইছে না, সুন্দর হইছে।
ননসেন্স।
হ্যাঁ আগে কইতো সাবস্ক্রাইব।
মায়া এটা তো আমার মুখে দিয়ে উচ্চারণ রাইতো না।
ও নয় না, ও নয় সাবস্ক্রাইব সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব কই তো, সাবস্ক্রাইব করুন। পলক কি কই তো কোনটার মালিক?
এই
সাবস্ক্রাইব লেখা।
তোরা খায়
কল রে কইতে তল, উগার রে কইতে উদার।
কলার কইতো তলা, কারেন্টে কইতো তারেন।
আর ভাই
আরে হ্যাঁ দোষী কইতো এটা দোষী।
তাক ছোট মানুষ বড় বড় হইতেছে না না।
তাও আরে যেটা কইতো এটা।
হে জিবরা বাগ তোমারে দইরা আমি হলাই।
ভাই রাত হয়ে গেছে। ইয়ে সুমি, এই যে এর পিচড়ি দিয়ে দিয়ালা দে, আর এদেরকে বিদায় করে
এই ডিম আছে
আমিও কিন্তু বিচি একটা দিলা।
দে।
গরম কিন্তু।
মরিচ আছে কিন্তু।
খাওয়া শুরু হয়েছে নাকি? জুয়ান কই?
এই যে
হ্যাঁ ঠিক আছে। পল্লব কই? কেমন লাগে একটু কইলি না?
দারুন।
দারুন।
দে দে।
কেমন লাগে রে কনিকা?
সেই সেই
খাইছ না খাই সেই?
আগে খাইছি একটু আগে।
ওয়ান্ডারফুল।
ওয়ান্ডারফুল।
ওয়ান্ডারফুল। ঠিক আছে নাকি অনেক পাটোয়ারি?
বড্ডি কো
হ্যাঁ ঠিক আছে, এটি একটু স্পেশাল হইব, এর মধ্যে একটু
বড্ডি কো।
এই যে বড় খাও না রে।
স্পেশাল হইব
হ্যাঁ
গাগুলোকে যাস না,
রয়েছে।
না।
দে দে, তুমি লও বেটা, কেরা দিব তোমারে?
হ্যাঁ দাও না না নেব।
নিজের হাতে লয়ে খাইতে তো।
তো একটা একটু সরা হচ্ছে।
হ্যাঁ হুম।
আচ্ছা নিচেরটা ভালো আছে।
এই যে ব্রেডটা পুরো একটা ডিমের টেস্ট পাওয়া যাচ্ছে, পুরো শুধু একটা ব্রেডের মানে।
হ্যাঁ হ্যাঁ, ডিম তো বেশি দিছি অনেক।
তুমি দুইটা কাল লেগে নিও।
মায়া।
এই যে ছোট্ট কাকু তো আবার এই যে
এটা হলো অর্ধাঙ্গিনীর চিন্তা।
কাকির জন্য
মা একটা ছোট্ট দাও।
কেমন লাগে ছোট্ট কাকু?
ভালোই লাগে।
ভালো লাগে? ঠিক আছে।
হ্যাঁ সমুদ্র একটা দেও।
বিউটিফুল বিউটিফুল।
না না, সেটা দে, নিচে দে,
আমার তো কয় না কেউ খাইতে, দেখছো অনেক পাটোয়ারি কইছে।
সেটা দে।
আমি দিছি।
এই যে খাই একটা দে।
আমার তো মানে ডাবল করে মারতেছে।
আচ্ছা মা, আচ্ছা মা।
আরে জুমন সেই স্বাদ।
এত স্বাদ কেন?
দোকানের ভিতরে করালি একটা
একবারে সব।
জুমন কয়টা দিই?
এনে একটা আরেক খাইতাছি।
ঠিক আছে। পল্লব কি যে শেষ নাকি খাওয়া?
একটা খাইতেছ।
হ্যাঁ
গোবিন্দ নে
আমরা আগে দুজন একটা বাঘ ঘুরে গেছি।
হ্যাঁ সরম পায়।
হ্যাঁ, সরম কি আর বেটা খাইবে, ধুম ধুম খাইবে।
সরমের কোনো কিছু আছে আগে লোকে খাওয়া এরপরে সরম।
হ্যাঁ
মশাই গাল
এটা বাঘ গুছো
যেডি ইন দেখাইতাছি সেডি ইন দেখাই শেষ করে দিতেছে।
না ভাগবসি না খা তুই।
কি মশলা?
মশাই ফিনিশ করে ফেলতেছে।
ফিনিশ। এডি দে কথা নকতে পারিব 100 টাকা বাড়ি তো নাইতে।
আরো কিছু ইংলিশ কও তো ছোট্ট কাকু।
লনসেন্স।
লজেন্স
লজেন্স বলে লনসেন্স।
আর আরো কিছু ইংলিশ কও।
টু পিস
দেওনি আমি দেও দেও দেও।
হ্যাঁ,
স্টপ।
তেল দে।
ছোট্ট কাকু নিয়ে আমরা সবাই মজা করলাম। মাঝে মাঝে ফান মজা এগুলো দরকার আছে।
এই লাইটটা কর, তুই লাইটটা
এই তোরা খাইছ ঠিকঠাক ভাবে?
তুই কলি কই আইছস? একটা আমল দিকে আনছিস না।
কেমন লাগছে?
সেই না বিউটিফুল,
সেই বিউটিফুল খাবার কি বিউটিফুল?
না, এটা আমাদের তেল না রয়েছে বেশি,
সুন্দর দেখতে সুন্দর, খাইতে মজা।
খাইতে কেমন হয়েছে? ইংলিশে খুব সুস্বাদু হয়েছে। কত ইংলিশ কি সুস্বাদু? স্বাদের ইংলিশ কি সুস্বাদু
খেলা দলে
কয় না তুই?
Very tasty,
very tasty অথবা ডেলি
বেরি
delicious.
কইতে পারছ না রে?
নাই
এটি লঞ্চেস ইংলিশ পারে।
জুমন জায়গা
পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড়ের নাম কি?
জায়গা Bye bye.
বেড়াতে তারা কি?
পৃথিবীর না, বাংলাদেশের।
ঠিক আছে।
আচ্ছা
জায়গা জায়গায় গোবিন্দ ডাকতেছে জায়গা একটু তেল দিয়ে নাইলে হইতো না।
পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতের নাম কি ক? সর্বোচ্চ।
তেলটা চাপা খালি তেল দেওয়া
এই এটা একটু তেল।
তো ডিম সবগুলা লাগে নাই, দুই হালি আছে না?
হুম
ঠিক আছে, সবটি দিলে কেমন হইল?
22টা দেওয়া হয়েছে।
সব দিলে খাওয়া ওটা যেত না।
তো এখানে খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাড়িতে গিয়ে আর একটু খাওয়া দাওয়া হবে।
ব্যাগটা লয়ে আইস।
চলুন।
500 বস
এই যে ব্যাগ ব্যাগ লিয়ে এ মন্ত্রী সাহেবের আগমন নাকি?
তোমারটা আমি খাইছি।
মন্ত্রী সাহেব কালি রাত্রে দিনও তো আইতারে না, পলায় তখন লাগে।
হ্যাঁ, এই যে একবারে পয়েন্টে পয়েন্টে কথা কইছ। মন্ত্রী সাহেবের আগমন রাত্রে।
রাত্রে হলে তো রাইতে ধরে পুলিশে।
রাত্রে তোমারে ধরবো কেমনে?
তোমার চেহারা দেখে তো পুলিশ দৌড় মেরে যাইবো গা।
অকরে দেও ডাক।
আর সর্বনাশ।
এই এন্ডে লোক যাইতো না।
মন্ত্রী সাহেব দি,
এটা কি তা
এটা সস,
মন্ত্রী সাহেব
পাঁচ সসের বস,
রক্ত দেয় কি তা
রক্ত।
সস।
কত খাস বেশি গেলে ফেরে।
তো এই যে এই জিনিসটা স্যার আমরা খেয়ে ফেলছিলাম সস।
পাঁচ সসের বস।
গরমের টেলায় আয় হচ্ছে বাজার মোবাইল রয়েছে, অনেক ফোন করে কইতাম
কি কয় মন্ত্রী সাহেব, কি কয়
কইছে একটা ডিম লয়ে যেতাম গা।
দেখবা।
ফোন তো প্রতারি করে চুরি নিতাম বিচাই তো।
এটা লাগে তো তোমারে বিশ্রাইতাছে। একটু ডিমের লইয়া।
হ্যাঁ যাই হোক, অনেক মজা হয়েছে, অনেক আনন্দ হয়েছে, হ্যাঁ খুব ভালো লাগলো না?
এই সামান্য একটা ডিমের লেগে আমরা খুঁজলাম না।
হুম হুম
তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি, ভালো থাকবেন,
পরে
টাটা।
টাটা।
দুধ দেয় আমি সাক্ষী দিলাম এদি
মন্ত্রী সাহেব আজকে বেঁধে রাখা হবে, হ্যাঁ এটা না দেখাইলাম।
মুখটা একটু তুলো। ইয়ে হতে রইছে।
আমরা বান্ধা রাখবো পয়সা না, আমার তো দুর্বল ভালো লাগে না।